আসসালামু আলাইকুম, LabyShop থেকে স্বাগতম। আজকে কথা বলবো বিশেষ কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট, বিশেষ করে যারা স্কিন কেয়ার পণ্য নিয়ে কাজ করেন, আপনার বিভিন্ন সিরাম, ক্রিম বা হচ্ছে আপনার সাবান নিয়ে কাজ করেন, তাদের জন্য খুবই হাইলি এক্সপেন্সিভ কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেগুলো আপনার স্কিনের যে ব্রাইটিং অথবা স্কিনের গ্লোয়িংয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। Number 1, hyaluronic acid. Hyaluronic অ্যাসিডকে বলা হয় সুপার হাইড্রেশন বুস্টার, অর্থাৎ এটা হচ্ছে আমাদের যে ত্বকের আর্দ্রতাকে বজায় রাখে, ত্বককে আপনার যে শুষ্ক ভাব থেকে যে ত্বকের ভিতরে যে পানি ধরে রাখে। সায়েন্টিফিকলি প্রুভেন হচ্ছে একটা হায়ালুরোনিক অ্যাসিড 1000x অর্থাৎ 1000 গুণ বেশি আপনার পানি ধরে রাখতে পারে। শীতকালে বিশেষ করে আমাদের ত্বককে কিন্তু খুব শুষ্ক শুষ্ক দেখায়, যার কারণে ত্বকের যে গ্লোয়িং নষ্ট হয়ে যায়। ত্বকের গ্লো ধরে রাখার জন্য হায়ালুরোনিক অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ। Number 2, kojic acid. Kojic acid কিন্তু আপনার বলা হয় ডিপ পিগমেন্টেশন ফাইটার, অর্থাৎ এটা হচ্ছে আপনার শরীরের একেবারে ত্বকের ভিতর থেকে যে আপনার পিগমেন্টেশনগুলো এটা দূর করে, আমাদের যে বিশেষ করে মেলানিনের উৎপাদনকে এটা কমিয়ে দেয়। অনেকে দেখা যায় আপনার ঘাড়ে বা হচ্ছে আপনার আন্ডারআর্মসে বা বিভিন্ন আঙ্গুলের ওপরে কঠিন যে কালো দাগ থাকে, এই দাগ কোনোভাবেই ওঠানো সম্ভব হয় না। আপনার কজিক অ্যাসিড কিন্তু এক্ষেত্রে খুবই উপকারী একটি প্রোডাক্ট। এটিকে আপনি সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে আপনার এই দাগগুলো এবং আপনার যে আপনার বরণ বা মেস্তার যে দাগগুলো, এই দাগগুলো অনায়াসে দূর করা যায়। তবে একটা জিনিস অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে কজিক অ্যাসিড কিন্তু আপনার সান সেন্সিটিভ, সুতরাং সেইভাবে এটিকে ব্যবহার করতে হবে। Number 3, alpha arbutin. Alpha arbutin কিন্তু আপনার কজিকের মতো এত বেশি আপনার সান সেন্সিটিভ না, এটিকে আপনি যে কোনো স্কিনে ব্যবহার করতে পারেন। এটি অনায়াসে আপনার যে ব্রণ, মেস্তা বা যে কঠিন কালো দাগগুলো দূর করে এবং স্কিনকে অত্যন্ত গ্লো করে। আলফা আরবিটিন কসমেটিক জগতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। বিশেষ করে আপনার যারা হচ্ছে ক্রিম বা সিরাম তৈরি করেন তাদের জন্য আলফা আরবিটিনকে আপনার বলা হয় ব্রাইটেনিং এক্সপার্ট। সুতরাং এই প্রোডাক্টটি আপনি অনায়াসে আপনার যে প্রসাধনী তৈরিতে অনায়াসে ব্যবহার করতে পারেন আপনার স্কিনকে ব্রাইট করার জন্যে। আজকে সর্বশেষ এবং নাম্বার 4 যে প্রোডাক্টটা সেটা হচ্ছে গ্লুটাথিয়ন। গ্লুটাথিয়নকে বলা হয় আপনার অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ এটি হচ্ছে আমাদের যে চামড়ার ভেতরে, ত্বকের ভেতরে যে আপনার যে বিষগুলো থাকে, এই বিষ ক্রিয়ার মাধ্যমে কিন্তু আমাদের ত্বক অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। গ্লুটাথিয়ন ডিটক্সিফাইয়ের কাজ করে, অর্থাৎ এটি হচ্ছে আমাদের এই বিষকে নিষ্ক্রিয় করে ফেলে। অর্থাৎ এই বিষগুলো নিষ্ক্রিয় করার মাধ্যমে আমাদের ত্বককে উজ্জ্বল, গ্লোয়িং এবং আপনার ত্বককে সুন্দর এবং স্কিন টোনকে সুন্দর করে ফেলতে পারে এই গ্লুটাথিয়ন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন ন্যাচারালের এই যে চায়না ব্র্যান্ডের পণ্যগুলো, আপনারা আপনাদের প্রয়োজন মতো যে কোনো পরিমাণ পণ্য আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পণ্যগুলো পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়। তাই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.labyshop.com অথবা মেসেজ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে।